দেখো এখন কিন্তু বেশ অনেকটাই রাত হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে দেখো বাসন, এঁটো বাসন পড়ে আছে, ওগুলোকে একটু সাইজ করতে হবে। আর এই যে কিছুটা যেগুলো খুব সকালে উঠে প্রয়োজন, বাবা কি শব্দ হলো দেখো, সেগুলো মেজে নিয়েছি। আর ভাবছি একটু দই পাতবো, এখনও এবছরে এখনও দইটা পাতা হয়নি। এই যে দেখো কী সুন্দর সরটা পড়ে গেছে, ঠিক আছে? তার মধ্যে যেটা হয়েছে, দুধ জাল দিতে গিয়ে বেশ অনেকটাই পড়ে গেছে, যেটা হয় আর কি। এটা 1 লিটার দুধ আছে, মানে 2 প্যাকেট ছিল, 500 প্যাকেটটা। এইটা তোমাদের কিন্তু আমি দইটা পাতা শেখাতে আসিনি, কারণ এটা সবাই পারে। এবার ভাবলাম যে এটা করছি একটু তোমাদের সঙ্গে নিয়েই করি। এখন তো এবছর, মানে এবছর কি তোমরা বোধহয় আমি যখন থেকে ব্লগিং শুরু করেছি তোমরা দেখ, মানে এখনও এই কাজগুলো তোমাদের সামনে কোনোদিন আনিনি। আসল কথা আমি এবছর এখনও দই পাতিনি, এবছর এখনও তো কোনো দই পাতিনি, কিনেই তো খাওয়া হচ্ছে। আজকেই এটা ভাবলো কত হচ্ছে, ওই দেখো আবার পড়ে গেল। বেশি যেদিন ওই কেরামতি করতে যাই না সেদিন এরকম হয়। কত বলছে যে আজকে একটু দই, এবার থেকে দইটা বাড়িতেই পাতো। এই যে আগে একটু ওই টক দই নিয়ে দুধ দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। কে কীভাবে পাতো, মানে দইটা পাতো আমি জানি না, আমি কিন্তু এইভাবেই করি, খারাপ হয় না, ভালোই হয়, ঠিকঠাকই সব কিছু হয়। দেখো গা দিয়ে কী অবস্থা, যা রাগ হচ্ছিলো না সেই সময়টা তোমাদেরকে আর কী বলবো জানো না। যখন অতটা মানে খুব একটা আমি তখন ফোনে কথা বলতে বলতে মানে দুধটা জাল দিচ্ছিলাম। এই যে এই বাটিটায় বাঁধবো, কাচের বাটিতে পাতলেই ভালো লাগে। পাতলে বলছি কেন, বসালে। আসলে এক হাতে এক হাত দিয়ে করছি তো, এটা আসলে অতটা ঠিকঠাক মতো ধরতেও পারছি না। যাই হোক, এমন কিছু কঠিন কাজও না। দুধটা মোটামুটি এখন ঈষদুষ্ণ মতো আছে, তার থেকে একটু গরম বেশি। আবার ঈষদুষ্ণ বলা যাবে না। এই যে গরম, চাপাচুপি কিছু দেওয়া লাগবে না। যখন একটু ঠান্ডা বা বর্ষাকালে যখন তুমি দই পাততে যাবে না, সেই সময় একটু বেশি করে ওর উপরে কিছু মানে এমন করে কাপড় চাপা দেবে যার জন্য মানে যাতে গরমটা মানে হয়ে যায়। এখন আর ওসব লাগবেই না, এতটাই গরম, হয়তো দেখা গেলো বেশি টক হয়ে গেল।
ব্যাস কমপ্লিট হয়ে গেল, এইটুকু চাপাতেই হয়ে যাবে। সকালে উঠে না তোমাদেরকে দেখাবো। চলো এইটুকুই আজকে, মানে রাতে এইটুকু করলাম আর কি, এইটুকু না অনেকটাই। চলো এটুকু চেটে খেতে মন চাইছে, কিন্তু খাওয়া যাবে না, এখন কোনো কিছু আর হজম করতে পারি না গো। চলো আমার কমপ্লিট। চলো দেখো, এটা কিন্তু পরের দিন সকাল, মানে সকালে উঠে আগে প্রথম কাজ করেছি কি, দেখতে চলে এসেছি যে দইটা পেতেছিলাম সুন্দরভাবে পেতেছি কিনা। সত্যি মানে এত ভালো হয়েছে না, এই দেখো চারিদিকে ঘোরাচ্ছি অথচ কোনো দিকে নড়ছে না, একদম মানে টাইট হয়ে বসে গেছে। দারুণ লাগছে, মানে খুব একটা মনে খুশি খুশি লাগছে। দইটা পাতলে যে কোনো জিনিস, যে কাজটা করলে সেটা যদি সম্মান ঠিক ঠিক সাকসেস না হয় না, ভালো লাগে না। দারুণ লাগছে। এটাকে ফ্রিজে তুলে দেবো, মানে একটু ফ্রিজে ঠান্ডা হোক, তারপরে তো সেটা খাওয়ার ব্যাপারটা পরেই আছে। ফ্রিজে রেখে দিই। বেশ অনেকটা, এটা মোটামুটি 3 দিন তো হবে এই দইটা, ধরো 1 কেজি দুধের দই 3 দিন হয়েই যাবে, কোনো অসুবিধা নেই। যাই হোক চলো, দেখো তোমাদের কিন্তু এখন গুড মর্নিং বললাম না। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সকালে আমি সোনাকে দেখিয়ে দিলাম তোমাদেরকে, আজকে একদম সুতির জামা পরিয়েছি, কালকেও পরিয়েছিলাম, আজকেও সেটাই পরিয়েছি। সকালে উঠে মোটামুটি পুজোটা করে নিচ্ছি, একদম মনে হচ্ছে কাজ নেই কাজ নেই, কেমন একটা লাগছে। কেমন লাগছে সোনাকে বলো কিন্তু। এখানেই থাক আপাতত, সবাই তো বলছে দেখছি এখানে রাখলে ভালোই হবে। যাই হোক, এবার রান্নাবান্না।
দেখো বন্ধুরা, সকালে কিন্তু রান্নাবান্না শুরু করে দেবো, এবার শুরু হয়নি। এই যে বাটা মাছ, এগুলো কিন্তু বেশ বড় বড়ই বাটা মাছ, ওই জন্য একে মাঝখান দিয়ে আবার কাটা হয়েছে। আর এই মাছটা দিয়ে হয়তো এখনও কনফিউশনের মধ্যে আছি কী দিয়ে করবো বুঝতে পারছি না। আর এইটা হবে পোস্ত দিয়ে, মানে সর্ষে পোস্ত বাটা দিয়ে এটা কলাটা হবে। আর মাছটা সম্ভবত পটল দিয়েই হবে, অথবা ঝাল, যে কোনো একটা কিছু হবে আর কি। আর তারপরে আর কি হবে, ওই থানকুনি বাটা হবে। এইসব খুব বেশি পদ বেশি হবে না, কারণ দুজন তো বুঝতে পারছো, আর ঝর্ণা উত্তম তো বাড়িতে নেই। যাই হোক চলো রান্নাবান্না শুরু করে দিই।
এ দেখো বলছিলাম না যে মাছটা কী দিয়ে হবে, এই পটল আলু দিয়ে হবে। কত দেখি বারবারই বলছে ঝাল করতে হবে না, এটা দিয়েই করো পটল আলু দিয়ে। আর একটুখানি আমের ওই ফটকা ঝোল যেটা করি ওটাও করতে হবে। এই যে থানকুনি পাতা, সেই যে কত শরীর খারাপ হয়েছিলো সেই থেকে কত খুব এখন মানে বুঝে শুনে খাচ্ছে। ওই এই পাতাটা একটু শিললেই বাটা হবে আর কি। এখন যে আমরা ঝোল খাচ্ছি না, মাছের ঝোল বলো যাই বলো না কেন, সবটাই চেষ্টা করছি মানে শিলে বেটে দেওয়ার আর কি। ওইটা করলে কী হয় বলো তো, মানে আর আগে যেরকম অনেকটা মশলা করে একসঙ্গে ফ্রিজে রাখতাম, সেটার তো কোনো সেন্টও থাকতো না, এইসব আর কি। এই দেখো মাঝখানে দেখেছো তো, মাঝখানে কিন্তু বসে গেছে চায়ের জল। আর এদিকে সেই ফটকা ঝোল বসিয়ে দিয়েছি, মানে বসাচ্ছি আর কি। এটা ভীষণ ভালো খাই গরমে আমরা, তবে মিষ্টি অনেক বাড়িতে হয় যেটা বলো তো, মানে ফটকা ঝোল বলতে কিন্তু
শুধু নুন হলুদ দিয়ে এটা ফুটিয়ে অনেকে খায়, অল্প মিষ্টি দিয়ে হয়তো, আমি তো একদম মিষ্টি মিষ্টিই খাই, এটা দারুণ লাগে আমার কাছে। আর গরমে না শরীরের পক্ষে খাওয়াটাও ভীষণ ভালো এই জিনিসটা। এই দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি। ঝর্ণা বলেছে এই যে আবার রান্না ধরেছি না আমি, তেলের কোনো হিসাব দিতে পারবে না ও। আমি তোমার কাছে কেউ হিসাব চাইও নি। বলছে তার মানে ও রান্না করে বেশ অল্প তেল দিয়ে, আমার তো একটু বেশি বেশি পড়ে যায়। যতই ভাবি না কেন হয় না, মাছ টাছ ভাজতে গেলে না দেখবা তেল একটু বেশি না হলে মাছ ভাজা মানে ভালো লাগে না। আর এইগুলো যে পটল আলু আমি ভাজছি একটু ভালো করে ভাজা করে না নিলে হয়। এ দেখো আজকে কিন্তু আমি পার্টনার পেয়েছি, ঝর্ণা বললো আমি একটুখানি খাবো, ঝর্ণা অন্য কাপ নেয়, আমি বললাম কি কেন আর নতুন কাপ এনেছি দুজনে একসঙ্গেই খাবো একই রকম কাপে। আমি ছেঁকে নিলাম। এবার তারপরে চলো সেই রান্না তো মাথায় উঠলো। এবারে কর্তাবাবু হচ্ছে খেতে দিয়ে দিয়েছি, তখন রান্না কমপ্লিট করতে পারিনি কেন বলো তো, ফোন এসেছিলো, সেই জন্য এই যে থানকুনি ভাতটা আর এদিকে ওই মাছের ঝোল আর এই যে সেই পোস্ত দিয়ে কলাটা আর ফটকা ঝোল আর ভাত কর্তাবাবুকে দিয়ে দিয়েছি। আমিও বেড়ে নেবো, এবার আমিও খেয়ে নেবো। ভয়েস দিয়েছিলাম সেই সময়, কিন্তু সেই সময় অন্যদিক থেকে একটু গানের আওয়াজ আসলো বলে আমি আবার সেটাকে মিউট করে দিলাম। যাক চলো খেয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে তো এখনও মেন কথা যেতে হবে আবার সেই দেওরের ছেলের সে বাচ্চা হয়েছে, আগের দিন তো মানে জানো তোমরা, সেখানে আবার যাব, সেখানে আবার যেতে হবে। এ দেখো দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপরে ভাবলাম যে একটুখানি সেই যে দই পেতেছি, দই তো একটু খেতেই হবে, আজকে একবারে দই অভিযান চলছে। সেই কালকে রাত থেকেই দই পাতা, দই সকালবেলায় দইটা জমলো কি না দেখা, আবার দই খাওয়া, কত রকম চলছে, দই অভিযানই চলছে আর কি। যাই হোক কর্তাবাবুকে একটু বেশি করে দেবো, আর আমি তো টক খেতে ভালোবাসি না তোমরা জানো, একটু চিনি আর লবণ দিয়ে খেয়ে নেবো জানো তো, নাহলে আমি খেতেই পারবো না। আমি শরবত করে খেলাম ঠিক আছে, কিন্তু ওই যে শুধু শুধু দই খান আমার একদম ভালো লাগে না। যাই হোক আজকে এইটুকুই। আর দইটা ভালো হয়েছে বলে বেশি মনটা ভালো লাগছে, বেশ খুশি খুশি লাগছে না তো। আজ এই ব্লগটা কিন্তু আমি এখান থেকে রেখে দেবো, আবারও যেতে হবে আমাকে সেই যে দেওরের ছেলের মানে আর কি বৌমার বাচ্চা হয়েছে, সেখানে যাব, একটু পরেই বেরিয়ে যাব। চলো তোমরা তাহলে আজকে রাখছি, এই পর্যন্তই থাকবে। কালকে নতুন ব্লগের সঙ্গে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।